হ্যালো বন্ধুরা, আমি হলাম মাই, তোরা তো মায়ের ভিডিও আমার মিনে টিচনে সবাইকে স্বাগত। তোমরা সবাই
মাহি, তাহলে তুমি আজকে কি বানাবে মিনি কিচেনে?
আমার মিনি কিচেনে তো কিছুই নেই।
তোমার পুতুল বন্ধুরা কি খাবে জিজ্ঞেস করো, তাহলেই তো হবে।
এই পুতুল বন্ধুরা, ও ভালো আইডিয়া আছে তো পাতা আমি এই তোরা কি খাবি রে?
বলো,
আমি পাপড় ভাজবো তোকে।
তোমার বন্ধুরা খাবে জিজ্ঞেস করো।
এই পুষ্টি এমনি তোরা কি খাবি রে?
হুম,
আপা আপা
ঠিক আছে দিদি, তুমি যেটা করবে সেটাই খাবো আমরা। ঠিক আছে, মাহি এখানে উনুন ধরিয়ে দিয়েছে।
এই দেখে
হ্যাঁ, বাড়ি কিনেছে, রেখে দাও, দেখিয়েছি। আমরা পাঁপড় নিয়ে নিয়েছি এখানে।
এই দেখো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে পাপড়টা ভেজে দেবো।
হুম হুম, হচ্ছে তো, বাহ সুন্দর হচ্ছে।
একটু বেশি করে দিয়ে দাও,
না তেল লাগবে না, আর হয়ে যাবে।
একটু বেশি করে দিয়ে দাও।
আর লাগবে না, আর লাগবে না, থাক হয়ে যাবে।
একটু তো হবেই না একটুতে।
হয়ে যাবে, দাও দাও আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
ঠিক আছে দিদি,
হুম, দিয়ে দাও, দাঁড়াও,
আমাকে আমাকে দাও না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমি একবার
দাও আরেকটা দাও, আরেকটা দাও।
আমি দেবো।
পারছো ভাজতে?
ওটা ফুল, এটা ফুলতে মা
হুম, দেখি দাও, এদিকে করো, দাও একটু হেল্প করি। হুম, দাঁড়াও,
এটা বলো থোড়া দাঁত আর একটু বেশি করে দিয়ে দাও।
আর লাগবে না, দাও তেল দাও, তেল না, পাঁপড় দাও, পাঁপড় আর একটা দিয়ে দাও।
হয়ে গেছে, দাও। আমি ভাবছি
হুম, করো।
হুম, উল্টিয়ে দাও, উঠিয়ে নাও, পারবা?
তুমি আমি সেই আলুটি ভেজে নেবো।
হুম, আমরা এবার আলুর চিপস ভেজে নেব।
একটু বেশি করে দেখে দিবি।
আলুর চিপস ভেজে নিচ্ছি, তাই না মাহি?
পাপড়টা তো সুন্দর হয়ে গেছে।
হুম, রেখে দাও। চামচটা আবার গরমও হয়ে গেছে।
হাত ধুইয়াছি,
যাও।
আমি খেয়ে দেখি। আমি ধরবো না তো।
হুম, দাও বাসন দাও একটা, উঠিয়ে নি।
বাটন বাটন
এটাতে উঠাই, দাঁড়াও, ছেড়ে দাও, হয়ে গেছে।
আমি আমার পুতুল বন্ধুদের, বন্ধুরা এবার আমি আমার পুতুল বন্ধুদের খেতে দিব।
হুম, এবার খেতে দাও।
পেলে তুই পেলে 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 তুই না
এরকম দাও, এরকমই দাও।
তুই খা।
ওয়াও দিদি, খুব সুন্দর হয়েছে পাঁপড়টা, দারুণ হয়েছে। ঠিক আছে, এবার মাহি তুমি খাও, কেমন হয়েছে?
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা তাই তো সবাই আমাদের পাশে থাকো। টাটা।